ভাই, 50টা টাকা দেন ভাই, 50টা টাকা দেন মোরে।
কাম হইবে না, যত কান্দো কাম হইবে না, টাহা টোহা নাই।
দেন ভাই, দেন, দয়া করে দেন ভাই।
কোনো কাম হইবে না, এ একটা লাথি মারমু শালা শালা, কোনো টাহা নাই।
কিরে বেটারা, এমনি তেল মাখামাখি করো কাকি, খয়রাত টয়রাত করো নি?
আরে ভাই, খয়রাত না, 5000 টাকা হারাইছে, আমি এখন 50 টাকা চাই, হইয়ে তেল মাখিয়েও আমি পাইতেছি না, তেল মাখিয়ে আসি কি আর।
ও।
এ মনু, কি হইছে?
ও।
কান্দো কা বাবা, কান্দো কা?
ওই চাচা।
হ্যাঁ?
মনের ভুলে ফিতা খাইছে, ফিতা প্যাঁচ খাইয়ে রইছে মধ্যে।
বেড়া মেলা করছে হাপের বিষ রে মামু, এখন আবার তোর এই অবস্থা। দেই, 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 মনু।
আরে, ধরেন না, ও, ব্যথা হয়, ব্যথা হয়, ব্যথা হয়। ওরে, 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 ও, ওরে। গেল, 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 গেল।
হে প্রভু, হে প্রভু।
ও, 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 ও।
ও না, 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 আমার একটা পান খাওয়াইতেন।
ওরে নাতি, কি কও, এখন আর জোর নাই যে তোরে গান হুনামু। তোর নানি মরে গেছে, এবার গলার সুর মোর হারাই গেছে।
আরে বলদটা, গান না, গান না, পান, পান চাইছে, পান। উস্তাদ, মুই কিন্তু আর চুরি টুরি করতে পারবো না।
কথাটা কইলি কি? এ সামনে তুই কথাটা কইলি কি? শালার পর শালা সোপটাই একার খালের মধ্যে হেলামু। আহাম্মক, চুরি টুরি করমু না। আমি কি করি হালার পাহালা?
তুমি জানো না তোমারে আমি কতটা ভালোবাসি। তাহলে শোনো, প্রিয় প্রিয় সুন্দরী প্রিন্ট শাড়ির প্রিয় দিয়ে শুরু করলাম, প্রিয় জানেমান আমার। রেক্সোনার মতো অয়েলট পতি সানসিল্কের মতো জীবনটা, লাইফবয়ের মতো সুস্বাস্থ্য, ডেটলের মতো জীবনমুক্ত জীবন নিয়ে তুমি খুব সুখী আছো। আর আমি আলমের এক নং পচা সাবান চিনতে না পারে ময়লা জামা কাপড় পরে আলমের শরীফ ছাতা হাতের কাছে না পেয়ে রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে সানলাইট ব্যাটারি মামার মতো খুব সমস্যা আছি। ওগো আমার মেরিল বেবি লোশনের সোনা জাদুমণি লো, তুমি আমার মেরিল ইম্পেরিয়াল শ্যাম্পুর মতো প্রিয় অনুভব।
মুরব্বি, আপনারে বারবার কইছি বলনা চুরি করা যাইবে না, আপনি এই কামটাই করলেন। জানেন, এই চোর সমিতি পয়দা করতে যাই মোর দাদাই কিন্তু পড়ছে। মোর বাহে শখ করে মোর দাঁতটা দিয়ে গেছে, হে কইয়ে গেছে বলনা চুরি করা যাইবে না, আর আপনি বলনা নাই চুরি করলেন মুরব্বি। তো কেমন কইছে না ফাটছে, আপনি বলনা চুরি কি লেগে করলেন মুরব্বি? মুই হইলাম বাতাস খান কবিরাজ। বাতাস খান কবিরাজ।
কবিরাজ।
মোর অনুমতি ছাড়া যদি এই ঔষধ বিক্রি করিয়া খাও, তাহলে কিন্তু জিনে কিন্তু লাথি মারিয়া মারিয়া লাইবে। লাথি মারিয়া মারিয়া লাইবে।
মারিয়া লাইবে।
মোর জীবন দশায় কেউ এই ঔষধ বিক্রি করতে পারবে না। মুই মরি যামু, হেকালে তোরা ভাগ যোগ করে যে যা না পারো লুটতে পুটতে খাবি, ঔষধ বিক্রি করে খাবি, মোর দেহার বিষয় না। কিন্তু মোর জীবন দশায় পারবি না। হ্যাঁ, তুই যে যত বড় কুতুব হোক তোরা পারবি না।